কিংবা বাংলাদেশে এত উন্নয়নের গল্প হওয়ার পরে সেটাই একটা বড় একটা বিস্ময়, অবাক হওয়ার ঘটনা, বিস্ময়কর ঘটনা। আট ঘন্টা কাজ করে বাঁচার মতো মজুরি পাওয়া, এইটার স্বীকৃতি আঠারোশো ছিয়াশি সালে আঠারোশো ছিয়াশি সালে আপনাদের মনে আছে একটা মে দিবস বলে একটা ঘটনা আছে, প্রতি বছর নিশ্চয়ই আপনারাও কর্মসূচি পালন করেন। সে আঠারোশো ছিয়াশি সালে সারা দুনিয়ায় এই বিষয়ে স্বীকৃত বিষয় যে প্রত্যেকে আট ঘন্টা কাজ করে বাঁচার মতো মজুরি পাবে। আর পরিচয়পত্র, নিয়োগপত্র এগুলো এতই সাধারণ বিষয়, এতই যুক্তিযুক্ত বিষয়, এতই প্রাথমিক বিষয়। একজনে কাজ করবে তার নিয়োগপত্র কেন থাকবে? এইখানে বাংলাদেশে মানে দাস শ্রমের যে ব্যাপারটা, এটা তো বহু আগে শেষ হয়ে গেছে। যে দাস নিয়োগ করা হতো, যা খুশি তার সাথে তাই করা হতো। কিন্তু বাংলাদেশে বহু খাতে এখন পর্যন্ত যে শ্রমিকরা কাজ করে তারা আধুনিক শ্রমিক হওয়ার অধিকার এখনো পায়নি। তাদেরকে এখনো দাস শ্রমিকের মতো, দাসের মতো ব্যবহার করা হয়, দাসের মতো জীবনযাপন করা হয় এবং তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি নাই, কর্ম নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নাই, কোনো নিয়োগপত্র নাই। তার মানে তার পরিচয়টা শ্রমিক হিসেবে তাকে পরিচয় দেওয়া হচ্ছে না, কর্মঘণ্টার কোনো নির্দিষ্ট সীমা থাকে না এবং ন্যূনতম কোনো মজুরি হয়। এই অবস্থা কেন চলতে পারছে? চলতে পারছে এই কারণে, এবং শুধুমাত্র হোটেল শ্রমিক শ্রমিকরা, হোটেল রেস্টুরেন্টের শ্রমিকরা, অন্যান্য ক্ষেত্রেও শ্রমিকদের অবস্থা হয় এরকম অথবা এর থেকেও খারাপ। কেন হতে পারছে এটা? হতে পারছে কারণ সংগঠনের দুর্বলতা। শ্রমিকরা যথেষ্ট সংগঠিত না হওয়ার কারণে তাদের অধিকার আদায়ের সংগ্রামের যে শক্তিটা হওয়া দরকার সেই শক্তিটা হচ্ছে না। তার ফলে মালিক শ্রেণী যারা, তাদের সাথে রাষ্ট্র আছে, সরকার আছে, পুলিশ আছে, আইনজীবী আছে, মিডিয়া আছে, তারা নিজের থেকে এই দাবিগুলো, যে দাবিগুলো পূরণ করা খুব সাধারণ বিষয়, সেটা তারা করছে না। তার মানে কথা আপনারা ইতিমধ্যে আলোচনা অনেক হয়েছে, আর বেশি কথা বলতে হবে না। মূল কথাটা হচ্ছে যে যদি এই দাবিগুলো আদায় করতে হয় সংগঠনের শক্তিটা বাড়াইতে হবে।
হোটেল রেস্টুরেন্ট শ্রমিকদের একটা বিশাল অংশ এখনো সংগঠনের বাইরে। হোটেল রেস্টুরেন্ট শ্রমিকদের এই যে সংখ্যা, আপনারা আপনাদের যে হিসাব পঁয়ত্রিশ লাখ, এই শ্রমিকদের এক চার ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, এমনকি দশ ভাগের এক ভাগও যদি সংগঠিত থাকে, তাহলে তাদের দাবি অগ্রাহ্য করার ক্ষমতা কার আছে? পঁয়ত্রিশ লাখের মধ্যে এক লাখও যদি সংগঠিতভাবে এই লড়াইটা চালাতে পারে, তাহলে এই ন্যূনতম মজুরি বাস্তবায়ন কিংবা কর্মদিবস কিংবা নিয়োগপত্র, এগুলি কে অস্বীকার করতে পারবে, কে অগ্রাহ্য করতে পারবে? আমাদের দেশে বিভিন্ন দল রাজনৈতিক ক্ষমতায় ছিল, তাদের মুখে অনেক রকম প্রতিশ্রুতি আপনারা শুনেছেন বিভিন্ন সময়ে, কিন্তু তারা এই ন্যূনতম দাবি বাস্তবায়ন করে না, কারণ তারা মনে করে যে বাস্তবায়ন না করলে কোনো অসুবিধা নেই। অসুবিধা নাই কেন? কারণ সংগঠিত শক্তি না থাকলে তারা ইচ্ছা করলে অগ্রাহ্য করতে পারে। সুতরাং আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে নানা রকম যুদ্ধ, সহিংসতা, সংঘাত চলছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধ পার হয়ে চুয়ান্ন বছর, গণঅভ্যুত্থান পার হলো, কোনো ধরনের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। এই পরিবর্তন আসতে পারে কেবলমাত্র যদি সংগঠিত শক্তি তৈরি হয় শ্রমিকদের তখন। সুতরাং আমি আবারও আপনাদের প্রতি সমর্থন জানাই, সংহতি জানাই, এবং এই এই কথাটাই বিশেষভাবে বলতে চাই যে এক হচ্ছে নিজেদের মধ্যে ঐক্যতা শক্তিশালী রাখতে হবে, সংহতি বজায় রাখতে হবে। শ্রমিকদের অন্যান্য জায়গায়, যেমন এখানে নৌযান শ্রমিকদের নেতা বক্তব্য রাখলেন, এরকম বিভিন্ন খাতে যে শ্রমিকদের সংগঠন আছে তাদের মধ্যেও ঐক্য এবং সংহতি বজায় রাখতে হবে। এই শ্রমিকদের ঐক্য এবং সংহতি এটাকে প্রধান করণীয় হিসাবে সামনে রেখে যদি আন্দোলনটাকে এগিয়ে নেওয়া যায়, তাহলে অবশ্যই এই দাবি আপনাদের পূরণ হবে। এবং এর সাথে একটা কথা বিশেষভাবে বলতে হবে, জাতীয় ন্যূনতম মজুরি, জাতীয় ন্যূনতম মজুরির কথাটা সামনে আনতে হবে। তার মানে এমন একটা মজুরি হতে হবে যেটা আপনি যে পেশাতেই থাকেন না কেন, যে কাজে করেন না কেন, শ্রমিক হিসেবে যে মজুরির নিচে কোনো মজুরি হতে পারবে না। সেটা হোটেল রেস্তোরাঁ হোক, দোকান হোক, কিংবা অন্য যে কোনো জায়গা হোক, যার নিচে কোনো মজুরি হতে পারবে না, সেটাকে বলে জাতীয় ন্যূনতম মজুরি। এটা পৃথিবীর বহু দেশে আছে, কিন্তু বাংলাদেশে এটা হয় নাই শ্রমিকদের সংগঠনের দুর্বলতার কারণে। এই কথাটা যত ধরনের সংগঠন আছে সব সংগঠনের মধ্যে এই কথাটা নিতে হবে যে আমাদের একটা জাতীয় ন্যূনতম মজুরি লাগবে, এবং সেই জাতীয় ন্যূনতম মজুরি আট ঘন্টা কর্মদিবস, নিয়োগ পত্র, পরিচয় পত্র, এটা শুধুমাত্র হোটেল রেস্টুরেন্টের শ্রমিকদের জন্য না, সারা দেশের সকল পর্যায়ের শ্রমিকদের জন্য এটা হচ্ছে দাবি। এবং সেই দাবিতে জাতীয়ভাবে যদি ঐক্য তৈরি করা যায়, সংহতি তৈরি করা যায়, সংগঠিত শক্তি তৈরি করা যায়, তাহলে শ্রমিকদের সব অংশের দাবি পূরণ করা সম্ভব। তো সেই জন্য এই ঐক্য এবং সংহতির কর্মসূচি নিয়ে আপনারা অগ্রসর হবেন এবং আমাদের দিক থেকেও যা যা করণীয় সেটা আমরা করব। এইভাবে ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্যে দিয়ে এই দাবিগুলো আদায় হবে। আমি আবারও আপনাদের সংহতি জানাই এবং এই আন্দোলনের সাফল্য কামনা করি। হোটেল রেস্টুরেন্টের ব্যবসার অনেক প্রসার হয়েছে, অনেক সংগঠন হয়েছে, অনেক রেস্টুরেন্ট হয়েছে, অনেক লাভ বেড়েছে, জিডিপি বেড়েছে, উন্নয়ন হয়েছে, কিন্তু শ্রমিকদের অবস্থার উন্নয়ন পরিবর্তন হয় নাই। সেই পরিবর্তনটা নিশ্চিত করার জন্য এই আন্দোলন অবশ্যই সফল হতে হবে। সেই সাফল্য কামনা করে আপনাদের সাথে আবারও সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।